আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন। আমি এখন আপনাদের সামনে যখন আলোচনা করছি তখন সারা দেশে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, মানুষের জীবন বিপর্যস্ত হয়ে গেছে গরমের কারণে। শরীর থেকে পানি ও লবণ বের হয়ে যাচ্ছে, অনেকে পানি শূন্যতায় আক্রান্ত হচ্ছেন এবং মাঝে মাঝে তা হিট ক্র্যাম্প, হিট এক্সারশন ও মরণঘাতী হিট স্ট্রোকে রূপান্তরিত হচ্ছে এবং এর প্রভাব শিশুর উপর সবচেয়ে বেশি পড়ছে। আমি প্রফেসর আহমদ মর্তুজা চৌধুরী সাতাইশ বছর যাবৎ শিশুদের সেবায় নিয়োজিত। আজ আমি গরমে শিশুর যত্ন নিয়ে দু তিন মিনিট কথা বলবো। গরমে যাতে শিশু লবণ ও পানি শূন্যতায় না ভোগে সেজন্য তাকে প্রচুর পরিমাণ পানীয় এবং শাকসবজি, ফলমূল খেতে দিন। শিশুকে প্রচুর পরিমাণ পানি, ডাবের পানি, লেবু, আখের গুড়, তেঁতুল গুড়ের শরবত, লাচ্ছি, কাঁচা আমের জুস, বেলের শরবত খেতে দিন। প্যাকেটের জুস, চিনি মিশ্রিত ফলের জুস বা চিনি মিশ্রিত লাচ্ছি খাওয়াবেন না, কারণ এতে শরীর গরম হয়ে যায় এবং তাতে ক্ষতির পরিমাণ বেড়ে যায়। প্রতিদিনের শিশুর ব্যবহারের জন্য ঘরে বানানো ফলের জুসের চাইতে উত্তম কিছু হতে পারে না। তবে তৃষ্ণা নিবারণের জন্য কোমল পানীয়, energy drinks, chocolate drinks, fructose সমৃদ্ধ ফ্রুট ড্রিঙ্কস, আইসক্রিম, চা, কফি অবশ্যই পান করতে দেবেন না। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, চিনি মিশ্রিত খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবার যথাসম্ভব বর্জন করবেন, কেননা এগুলো শরীরকে, শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়, শরীরকে দুর্বল করে ও তৃষ্ণা বাড়ায়। রাস্তার পাশে বিক্রি হওয়া লেবুর পানি, আখের রস, অন্যান্য খাবার, ভাজা পোড়া খাবার খেতে দেবেন না, কারণ এতে টাইফয়েড ও জন্ডিসের সম্ভাবনা বেড়ে যায়। এখন প্রশ্ন আসতে পারে, আপনি বলবেন সব বললেন খেতে দিবেন না, আমার বাচ্চাটা খাবে কি? হ্যাঁ, খাবারের জন্য অনেক কিছু আছে, যেমন যে সমস্ত ফলমূল শাকসবজিতে প্রচুর পানি আছে সেগুলো খেতে দিবেন। পানি সমৃদ্ধ সবজি যেমন শসা, টমেটো, লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, ধুন্দুল, ব্রকলি, পালং শাক খেতে দিন। এছাড়া পানি সমৃদ্ধ ফল যেমন আমাদের দেশে পাওয়া যায় যে সমস্ত পানি সমৃদ্ধ ফল যেমন তরমুজ, কলা, ডালিম, আপেল, নাশপাতি, বাঙ্গি, আনারস, স্ট্রবেরি শিশুকে বারবার খেতে দিন। এছাড়া জটিল শর্করা শরীরের মধ্যে তাড়াতাড়ি গ্লুকোজের পরিমাণ বাড়ায় না এবং প্রচুর পানি ধারণ ধারণ করে রাখে, তা আপনি শিশুকে খেতে দিতে পারেন, যেমন আলু, মিষ্টি আলু, তোপমা, ওটস, ইসবগুলের ভুসি, লাল চিড়া, ছাতু। তবে চিনি সমৃদ্ধ খাবার যথাসম্ভব বর্জন করবেন, কারণ তার শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। শিশুকে গরমের দিনে হালকা সুতি কাপড় পরিয়ে রাখুন এবং যদি কেউ তার শিশুকে, বাচ্চাকে এসিতে রাখেন তাহলে পঁচিশ থেকে আঠাশের মধ্যে এসির তাপমাত্রা রাখুন। গরমে যাতে আপনার সন্তান অস্থির না হয়ে যায় সেজন্য তাকে দিনে দুই থেকে তিনবার নর্মাল পানি দিয়ে গা মুছে দিন, প্রয়োজনে গোসল করান। তবে কখনোই তেল মালিশ করবেন না, কারণ তেল মালিশের মাধ্যমে শরীর গরম হয়ে যায়। বাড়ন্ত শিশু অথবা স্কুলগামী শিশুকে ঘরের বাইরে বের হতে দিবেন না। আর যদি সে স্কুলে যায়, সাথে একটি পানির বোতল অবশ্যই দিয়ে দিবেন, যাতে সে প্রয়োজনে স্কুল টাইমে দু থেকে তিনবার প্রয়োজন মতো পানি খেতে পারে। এবং স্কুল থেকে বের হওয়ার পরে এই যে ভাজা পোড়া টুকিটাকি যা আছে রাস্তার পাশে পাওয়া যায় তা খেতে দিবেন না, কারণ ওগুলো তার স্বাস্থ্যের ক্ষতি করবে এবং গরমে তার সহনীয় মাত্রা, গরম সহ্য করার মাত্রা কমিয়ে দেবে। কিভাবে বুঝবেন যে আপনার সন্তান পানি শূন্যতার দিকে চলে যাচ্ছে? সাধারণত সঠিক মাত্রায় পানি পান করলে যে কোনো শিশু ছয় থেকে আটবার প্রস্রাব করে। যদি সে সারাদিনে ছয় থেকে আটবার প্রস্রাব না করে অথবা তার প্রস্রাব হলুদ হয়ে যায়, তাহলে ধরে নেবেন যে তার শরীরে পানির মাত্রা কমে যাচ্ছে। তখন তাকে ডাবের পানি, পানি এবং ফলের জুস খেতে দেবেন। এছাড়া আমরা প্রত্যেকেই সতর্ক থাকতে হবে যাতে যাতে আমাদের শিশু হিট ক্র্যাম্প, হিট এক্সারশনের ঝুঁকির মধ্যে না পড়ে যায়। হিট ক্র্যাম্প এবং হিট এক্সারশনের লক্ষণগুলো আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত। হিট ক্র্যাম্পে মাংসপেশি ব্যথা করে, শরীর দুর্বল হয় ও প্রচণ্ড পিপাসা লাগে। এর চেয়ে খারাপ হয়ে গেলে হিট এক্সারশন শুরু হয়। হিট এক্সারশনে শিশু দ্রুত শ্বাস নেওয়া শুরু করে, মাথা ব্যথা হয়, বমি বমি ভাব হয়, মাথা ঝিমঝিম করে এবং মাঝে মাঝে অসংলগ্ন কথাবার্তা বলা শুরু করে। এই সময় রোদে থাকলে শিশুকে ছায়ার মধ্যে নিয়ে আসুন, ফ্যানের নিচে নিয়ে আসুন, কাপড় আগলা করে দিন, ঢিলে করে দিন, ঠান্ডা পানি দিয়ে শরীর বারবার মুছতে থাকুন এবং সাথে সাথে প্রচুর পানি, ডাবের পানি, ফলের রস তাকে খেতে দিন। এই তাপপ্রবাহ ফি বছর আসবে না তা নিশ্চিন্ত করে বলা যাচ্ছে না। আগামীতে প্রতি বছর হয়তোবা তাপপ্রবাহ আসবে, সেজন্য আমাদের প্রত্যেকের প্রস্তুতি গ্রহণ দরকার। পৃথিবীকে বাসযোগ্য করে তোলার জন্য আমরা প্রত্যেকে আমাদের দায়িত্ব যাতে পালন করি। যে যেখানে আছেন গাছ লাগান। সবুজ শ্যামল সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।